Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এ একটা এলইডি লাইট, দেখুন কখনো জ্বলে উঠছে হালকা, কখনো আবার নিভে যাচ্ছে। দেখুন blinking করছে, ওই দেখুন কখনো জ্বলে উঠে কখনো নিভে যায়। এই ধরনের এলইডিগুলো এখন সচরাচর সব বাড়িতেই ব্যবহার করা হয় এবং ব্যবহার করার এক দেড় বছরের মাথায় দেখা যায় এলইডিগুলো এরকম হচ্ছে, কখনো হালকা blinking হচ্ছে, আবার কখনো নিভে যাচ্ছে, অর্থাৎ এটা কাজ করছে না। আজকে আমি দেখাবো যে আপনাদের এই ধরনের যে এলইডিগুলো আছে সেই এলইডিগুলো আপনারা না ফেলে দিয়ে কি করে সহজেই মেরামতি করবেন। এই হচ্ছে এলইডি। এই এলইডিটা যেহেতু ডেড, অর্থাৎ blinking করে, কখনো জ্বলে কখনো জ্বলে না, এটাকে রিপেয়ার করে আপনাদের আমি একটু দেখাবো। প্রথমে এটা কি করবেন, প্রথমে হচ্ছে এটাকে ওপেন করুন, এরকম করে প্রেশার করে ওপেন করুন। দেখুন এই যে এলইডি, আপনারা হয়তো সকলেই জানেন এখানে যে এলইডিগুলো আছে সব এলইডিগুলোই কিন্তু সিরিজে আছে, প্রত্যেকটাই সিরিজে কানেকশন করা আছে। অর্থাৎ এর মধ্যে যদি কোনো একটা এলইডি চিপ নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু, বা কোনো কারণে কানেকশন কেটে যায়, তাহলে কিন্তু পুরো যে লাইটগুলো আছে সবগুলোই আর জ্বলবে না। এখন এটাকে আমি একটা ইলেকট্রিকের মধ্যে দিয়ে নিলাম। এই দেখুন কেমন জ্বলছে, দেখুন কখনো একটু হালকা জ্বলছে, কখনো আবার কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যেহেতু একটু আগেই আপনাদের বললাম, যেহেতু এগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে সিরিজ কানেকশন, তাই কোন এলইডিটা খারাপ আছে সেটা চেক করার জন্য প্রথমে আপনাদের এরকম একটা চিমটা নিতে হবে এবং চিমটাটা অবশ্যই যেন প্লাস্টিকের কভার করা থাকে, যেন কোনো কারণে যখন আমরা এটাকে এখানে শর্ট করব সেটা যদি ইলেকট্রিকটা যেন শক না করে, সেই হিসাবে কিন্তু আপনাদের সাবধানে এটা চেক করতে হবে। অর্থাৎ অবশ্যই সে চিমটা বা তার যা দিয়ে করুন না কেন সেটা যেন কভার করা থাকে, যেন ইলেকট্রিক শর্ট আপনাকে না করে, সেইভাবে সাবধান থাকবেন। প্রথমে কি করতে হবে, প্রথমে প্রত্যেকটা যে এলইডি আছে, বললাম যে সিরিজে থাকে, সেগুলোকে প্রত্যেকটা দু প্রান্তে ধরে কি করবেন, এভাবে ধরে শর্ট করবেন, প্রত্যেকটাই শর্ট করবেন। দেখবেন কোনো একটা এলইডি খারাপ আছে, প্রত্যেকটাই শর্ট করুন। বাইরের দিকে যে এলইডিগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো শর্ট করা হলো। এখন ভেতরে যে কয়েকটি এলইডি আছে, এই একটা, এই দুটো, এই একটা, তিনটে, আর এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে এই এলইডিটা, এই যে এলইডি, এটা কিন্তু কি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। দেখুন এখানে যখন টেস্ট করছি, এই দেখুন, যখন শর্ট করছি, এই দেখুন জ্বলে উঠলো কিন্তু। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আরেকবার দেখাচ্ছি আপনাদের, এই যে, এই দেখুন, দেখছেন? অর্থাৎ আপনাদের দেখাচ্ছি কোন এলইডিটা, এই যে ভেতরের এই যে এলইডিটা, এই এলইডিটা খারাপ আছে। তাহলে এটাকে যদি আমরা শর্ট করে দেই, অর্থাৎ এটা যেহেতু প্রত্যেকটা এলইডি, একটু আগে আবার বললাম যে প্রত্যেকটাই সিরিজ কানেকশন আছে, অর্থাৎ একটার প্লাস একটার মাইনাস, একটার তারপরে প্লাস আবার মাইনাস, এইভাবে কানেকশনগুলো করা আছে। তাহলে এই এলইডিটা যেহেতু নষ্ট, এটাকে কি করব, এই যে চিমটা দিয়ে ধরে আমি যেহেতু শর্ট করলাম তখন জ্বলে উঠলো, তাহলে এখানে আর এখানে কোনো একটা তারের মাধ্যমে সেটাকে শর্ট করে দেব। তার জন্য কি করতে হবে, হোল্ডারের টু পিনটাকে খুলে নিলাম, অর্থাৎ এটার যে কানেকশন, ইলেকট্রিক কানেকশন, সেটাকে ওখান থেকে বার করে নিয়ে আসলাম। সেটা বার করে নিয়ে আসার পর এই ধরনের যে তামার তার, সেই তামার তারটা একটু নিব। এই তামার তারের উপরে যে ইনসুলেশন আছে, অর্থাৎ এটার উপরে একটা কালার করা আছে, ইনসুলেশন করা আছে, এটাকে উপর থেকে যে ইনসুলেশনটা আছে সেটাকে কালারটাকে তুলে দেব ভালো করে। এই যে তামার তার, এটার সাহায্যে যে এলইডিটা খারাপ আছে সেটাকে শর্ট করব। এর জন্য অবশ্যই আপনাকে তাতার লাগবে। আপনাদের সকলের বাড়িতে এই ধরনের এলইডিগুলো ব্যবহার করা হয় এবং সেগুলো কিন্তু কিছুদিন পর ব্যবহার করার পর দেখা যাচ্ছে সেটা এরকম অল্প অল্প আলো blinking করে থাকে। এই তামার তার নিয়েছি, তামার তার দিয়ে এই যে দু পাশটা, এই পাশ আর এই পাশ, এই দুটো পাশ কি শর্ট করে দিব এই তামার তারের সাহায্যে সোল্ডারিংয়ের মাধ্যমে। এলইডির যে এই প্রান্ত, আর শর্ট করব কোন পাশে, আপনার এলইডির যে এই পাশটা আছে সেই এই পাশে যে অংশটা, অর্থাৎ এলইডির যে আরেকটা প্রান্ত সেটার সাথে ঘুরিয়ে এনে এটাকে এখানে শর্ট করে দেব। এখন একটু সোল্ডারিং করে দেব। ধরুন এটাকে শর্ট করে দিলাম। ফ্রেন্ডস, তাহলে এই যে দেখুন, এই যে তামার তারটা, এই যে আপনার আমি তামার তার দিয়েছি। আপনারা তামার তার না হলেও বাড়িতে যদি যে কোনো তার যে ব্যবহারগুলো করেন সেই তারগুলো দিলেও হবে, কিন্তু ওগুলো ইনসুলেশন তুলতে হবে না। এটা যেহেতু আমরা যে ফ্যান বাঁধাই করি, সেই ফ্যান বাঁধারের ফ্যানের যে কয়েল বাঁধানো হয় এই তামার তারগুলো দিয়ে, এগুলোর উপরে ইনসুলেশন থাকে, তাই সেটাকে তুলে দিয়েছি। আপনারা যে কোনো তার ব্যবহার করতে পারেন। তারপরে এই যে বেশি অংশটা আছে এটাকে ছোট করে কেটে দিন। এই বেশি তারটাকে এখান থেকে কেটে দিচ্ছি।
যেন পাশের যে এলইডিটা আছে সেটার মধ্যে না লাগে। দেখুন কেমন হলো, দেখতে পাচ্ছেন? বোঝা যাচ্ছে না, কিন্তু একটু ভাঁজ করে দিব, যেহেতু একদম সমান করে কাটা যায়নি। তারপরে এটাকে যে কয়েলটা আছে কয়েলটাকে একটু ভাঁজ করে দেবো, একটু ভাঁজ করে দিয়ে দিলাম। ফ্রেন্ডস দেখুন, এখানে তামার তার দিয়ে সোল্ডারিং করে দিয়েছি। এখন এই যে হোল্ডারের যে টু পিন সেটা বোর্ডের মধ্যে দিচ্ছি। এই হচ্ছে বোর্ড, এই বোর্ডের মধ্যে সুইচ টু পিনটা লাগিয়ে দিলাম। দেখুন সুইচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এখন আপনাদের সুইচ অফ করে দিলাম। এটার যে কভারটা আছে সেই কভারটাকে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন আলো হচ্ছে। এই হচ্ছে, দিলাম লাগিয়ে, দেখুন, দেখতে পাচ্ছেন? অর্থাৎ ফ্রেন্ডস, এগুলো আপনারা বাড়িতে যদি থাকে এরকম লাইটগুলো যেগুলো blinking হয় বা অল্প আলো দেয়, সেগুলো কিন্তু আপনারা বাড়িতে নিজেরাই ঠিক করে নিতে পারেন। কিন্তু এগুলো যেহেতু ইলেকট্রিকের কাজ, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যেন কোনো বিপদ না আসে, আর অবশ্যই আপনারা একটু সেফটিভাবে কাজ করবেন। ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। যারা চ্যানেলে নতুন আসছেন তাদের বলবো আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, এবং সবাইকে বলবো যে আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন। Thank you.